যাবো।
কাকে ভোট দেওয়া?
3 নম্বরে।
3 নম্বরে।
3 নম্বরে?
হ্যাঁ।
কে বলেছে 3 নম্বরে ভোট দিতে?
রাধা।
রাধা বলেছে?
হ্যাঁ।
কে রাধা? এইটা রাধা? এইটা কি? এটা?
দেখ।
চারিদিকে চলছে ভোটের মরশুম, আর আমাদের কালকের এখানে ছিল নদিয়া জেলায় ভোট। তো সেই উৎসবে সামিল হতে আমি, আমাদের বাড়ির সবাই চলে গেলাম এক এক করে ভোট দিতে। তো আমি আর বৌদি একসঙ্গে হাঁটতে হাঁটতে গেছিলাম, আর আমার দাদা আর মা ওরা বাইক করে গেছিলো। তো রাস্তায় যেতে যেতে এই বাড়িটায় অনেক আম ধরেছিল, আর আমার দেখে খুব লোভ লাগছিল, কিন্তু একটাও আম পড়েনি। অনেক আশা মিনতি করেছিলাম, তাও পড়েনি। তো যাই হোক, আমাদের যেটা ভোটের লাইন ছিল সেখানে বেশি ভিড় ছিল না, তো আমরা তাড়াতাড়ি করে ভোট দিয়ে বাড়ি চলে গেলাম। আর বাড়ি যাওয়ার পথে আমরা খেয়েছিলাম এই বরফ। অনেক দিন পর খেলাম, সেই স্কুল লাইফে খেতাম, বড় হয়ে তো অনেক দিন খাওয়াই হয়নি। তো যাই হোক, গরমে আইসক্রিম মালাই খেতে ভালোই লাগে। আমরা এটাকে বরফ বলি, শুধু বরফ বলি। তো যাই হোক, বাড়ি যাওয়ার পথে আমরা এর বাড়ি ওর বাড়ি থেকে অনেকগুলো গাছ চেয়ে নিলাম। তো এইটুকুই, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।